প্রথম শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা বত্রিশ। আজ আমরা যোগ করব ইনশাআল্লাহ। এক, এক যোগ দুই সমান। যারা একটু ভালো আছো তারা এক আর দুই কত বলতে পারবে ইনশাআল্লাহ। যারা দুর্বল তাদের জন্য আমি একটু আলাদাভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যারা ভালো তারা তো বলতেই পারবে এক আর দুই তিন, কিন্তু যারা দুর্বল তাদের জন্য কি করা যায়? তাহলে শুরু করি। প্রথমে কত আছে? এক আছে। এক এর জন্য আমরা দিতে পারি এভাবে একটি, এটাকে আমরা লাঠি বলতে পারি, একটি লাঠি দিতে পারি। এক হলে একটি, দুই হলে দুইটি, তিন হলে তিনটি। তারপরে দেখা যাচ্ছে এখানে দুই আছে, তাহলে কয়টি হবে? দুইটি লাঠি হবে। দুইয়ের উপরে এক, দুই। এবার খুব সহজেই আমরা উত্তরটা লিখতে পারবো। কিভাবে? এবার এই যে আমরা লাঠিগুলো লিখেছি এগুলোকে গণনা করব। এই যে এক, দুই, তিন, তাহলে উত্তর কত হলো? তিন। এবার দুই, তিন যোগ এক, তাহলে তিন আছে প্রথমে, তাহলে তিনের উপরে তিনটি লাঠি, এক, দুই, তিন। আর এখানে এক আছে, একের উপরে একটি লাঠি। এবার গণনা করব, এক, দুই, তিন, চার, তাহলে উত্তর হচ্ছে চার। এবার তিন, দুই যোগ দুই, তাহলে দুইয়ের উপর দুটি লাঠি, আবার দুই, দুইয়ের উপর দুটি লাঠি। এবার গণনা করব, এক, দুই, তিন, চার, তাহলে চার, উত্তর হচ্ছে চার। এবার দুই যোগ তিন, তাহলে দুইয়ের উপর দুটি লাঠি, তারপর তিনের উপর তিনটি লাঠি। এবার গণনা করব, এক, দুই, তিন, চার, পাঁচ, তাহলে উত্তর হচ্ছে পাঁচ। এবার পাঁচ, চার যোগ চার, তাহলে চারের উপর চারটি লাঠি, এক, দুই, তিন, চার, আবার চার, চারের উপর চারটি লাঠি, এক, দুই, তিন, চার। এবার গণনা করব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে উত্তর হচ্ছে আট। এবার ছয়, সাত যোগ এক, তাহলে সাতের উপর কয়টি লাঠি হবে? সাতটি লাঠি, তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার এক, একের উপর একটি লাঠি। এবার গণনা করব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, তাহলে উত্তর হচ্ছে আট। এবার সাত, দুই যোগ পাঁচ, তাহলে দুইয়ের উপর দুটি লাঠি, পাঁচের উপর পাঁচটি লাঠি।
এবার যোগ যোগ করতে হলে কি করতে হবে? এবার এগুলো গণনা করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার আট, ছয় যোগ তিন, তাহলে ছয়ের উপর ছয়টি লাঠি। এবার তিন, তিনের উপর তিনটি লাঠি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে উত্তর হচ্ছে নয়। নয়, চার যোগ দুই, চারের উপর চারটি লাঠি, দুই, দুইয়ের উপর দুটি লাঠি। গণনা করব এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দশ, পাঁচ যোগ পাঁচ, পাঁচের উপর পাঁচটি লাঠি, আবার পাঁচের উপর পাঁচটি লাঠি। এবার গণনা করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে উত্তর হচ্ছে দশ। এবার এগারো, এক যোগ আট, একের উপর একটি লাঠি আর আটের উপর আটটি লাঠি। এবার গণনা করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আর এটা তো আর গণনা করার দরকার নেই, কারণ আট আর এক নয়, এক হলে পরেরটা, এক থাকলে ঠিক পরেরটা, কার পরেরটা? আটের পরেরটা, আটের পরেরটাই তো নয়। এবার বারো, তিন যোগ চার, তিনের উপর তিনটি লাঠি, চার, চারের উপর চারটি লাঠি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে উত্তর হচ্ছে সাত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবে, তারপর নিজেরা না দেখে বুঝে বুঝে করার চেষ্টা করবে। তারপর তোমরা পৃষ্ঠা পঁয়ত্রিশ, সাঁইত্রিশ এবং উনচল্লিশ পৃষ্ঠার যোগগুলো নিজে নিজে করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ক্লাসে একচল্লিশ পৃষ্ঠার পাঁচ, ছয়, সাত, আট নং সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।